নমস্কার, আমি দীপশিখা। খবর বাংলার সকল দর্শককে জানাই বড়দিনের শুভেচ্ছা। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। স্কুল শিক্ষকের জালে উঠল আস্ত বোয়াল মাছ, আর তাতেই বেজায় খুশি স্কুল শিক্ষক। বুধবার সকালে সমাজ মাধ্যমে উঠে এলো সেই ছবি। তবে বেশ কিছুক্ষণ পর সেই জাল যখন নদীর পাড়ে টেনে উঠানো হয় আর সেখানে উঠে আস্ত বোয়াল মাছটি, ততক্ষণে স্থানীয় মানুষজন ছবি তুলে আপলোড করে সমাজ মাধ্যমে।
স্কুল শিক্ষকের জালে উঠল আস্ত বোয়াল মাছ, আর তাতে বেজায় খুশি স্কুল শিক্ষক। বুধবার সকালে সমাজ মাধ্যমে উঠে এলো সেই ছবি। এ বিষয়ে জানতে পারা যায়, ময়ূরেশ্বর গোপাল ধীবর, তিনি পেশায় স্কুল শিক্ষক। তিনি গত দুদিন আগেই ময়ূরাক্ষী নদীর নারায়ণ ঘাটি নদী ঘাটে মাছ ধরতে আসেন জাল নিয়ে। আর সেই জাল নদীর জলে ফেলতেই জল থেকে জাল টানতে হিমশিম খায় গোপাল ধীবর। তবে বেশ কিছুক্ষণ পর সেই জাল যখন নদীর পাড়ে টেনে ওঠানো হয় আর সেখানে উঠে আস্ত বোয়াল মাছটি, ততক্ষণে স্থানীয় মানুষজন ছবি তুলে আপলোড করে সমাজ মাধ্যমে। বুধবার সকাল হতেই সমাজ মাধ্যমে আমাদের কাছে এসে পৌঁছয় সেই ছবি, যেখানে দেখা যাচ্ছে ময়ূরেশ্বরের গোপাল ধীবর তিনি এক আস্ত বোয়াল মাছ তার দুহাতে করে কোনো রকমে ধরে মিষ্টি হাসি হেসে চলেছেন।
যীশুখ্রিস্টের জন্মদিনে উপচে পড়বে ভিড় চার্চে চার্চে। দুর্গাপুরের সিটি সেন্টারে সেন্ট তেরেজা ক্যাথলিক চার্চেও চলছে তারই প্রস্তুতি।
যীশু খ্রিস্টের জন্মদিনে উপচে পড়বে ভিড় চার্চে চার্চে। দুর্গাপুরের সিটি সেন্টারে সেন্ট টেরেসা ক্যাথলিক চার্চে চলছে তারই প্রস্তুতি। রাত 12টার পর থেকে দুর্গাপুরে বহু মানুষের সমাগম হবে। প্রভু যিশুর কাছে প্রার্থনা করতে দেখা যাবে। ইতিমধ্যেই দুর্গাপুর থানার পুলিশের কড়া নজরদারি রয়েছে। চার্চের বাইরে বসেছে মেলা। বড়দিনের সকাল থেকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষের সমাগম হবে বলে আশাবাদী চার্চ কর্তৃপক্ষ।
রংপুর পীরগাছা এলাকায় একটি পরিযায়ী হিমালয়ান গৃধিনী শকুন উদ্ধার হয়। আহত শকুনটিকে মোস্তাফা নামের এক ব্যক্তি উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা করিয়ে আবার উড়িয়ে দেন।
আজকাল বড় পাখি বলতে আমাদের চোখে সচরাচর ভেসে ওঠে ইমুর কথা, কিন্তু জানেন কি, হিমালয়ী গ্রেধিনী শকুন এও এক বড় পাখি। আর এই পাখি উদ্ধার হলো বাংলাদেশের রংপুর থেকে। দীর্ঘ পথ ভ্রমণে অনেক শকুন অসুস্থ হয়ে ওড়ার শক্তি হারিয়ে ফেলে। এমনই এক বিশাল আকৃতির শকুন ক্লান্ত হয়ে লোকালয়ে বিচরণ করলে স্থানীয়রা উদ্ধার করে। ঘটনাটি বাংলাদেশের রংপুর পীরগাছার। সেখান থেকে একটি পরিযায়ী হিমালয়ান গৃধিনী শকুন উদ্ধার করা হয়েছে। আহত শকুনটি মোস্তাফা নামের এক ব্যক্তি উদ্ধার করে তার প্রাথমিক চিকিৎসা করে এবং তারপর শকুনটিকে ছেড়ে দেওয়া হয়। কিছুটা পথ আবার যাওয়ার পরে শকুনটি আবার অসুস্থ হয়ে গাছে আটকে পড়ে। তখন সেখানকার স্থানীয় বাসিন্দারা জাতীয় জরুরি সেবা 999 নম্বরে Wild Life and Snake Rescue দলের সঙ্গে যোগাযোগ করে শকুনটিকে তাদের হাতে তুলে দেন। বিশাল দেহি শকুনটি লম্বায় প্রায় 7 ফুট এবং ওজনে প্রায় 12 কেজি অনুমান করা হচ্ছে। প্রতি শীতে প্রায় 100টি পাখি বাংলাদেশের সীমানায় দেখা যায়। স্থানীয় সূত্রে জানা যায়, হিমালয়ী গৃধিনী শকুনটি কিছুটা অসুস্থ। পরিচর্যার জন্য দিনাজপুরের সিংড়া রেস্কিউ সেন্টারে হস্তান্তর করা হয়েছে তাকে।
বিস্তারিত খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।